শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ রথযাত্রা। রথযাত্রায় নিশ্চয়ই তোমরা খুব আনন্দ করছো, আর আমিও রথযাত্রায় সামিল হয়েছিলাম। আমাদের গ্রামের কাউগাছি গৌড়ীয় মঠের রথযাত্রা ভীষণ সুন্দর এবং রথবাড়ির রথকে নিতে আসছে এবং মেলা বসেছে, সবটাই তোমাদের দেখাবো। তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন আসি, দেখাই তোমাদের।
এই মেলায় আপনিও আপনার বাড়ির ছোট বড় সকলকে নিয়ে আমাদের এই মেলায় রয়েছে সকলের জন্য বিভিন্ন ধরনের রাইড, যেখানে সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারবে।
Hi friends, good afternoon, welcome back to my channel Susmita Ghosh's KHELAGHOR. তা বন্ধুরা দেখো, এখানে এসে বসে আছি রথতলায়। রথের মেলা শুরু হয়ে গেছে, ঠাকুর আসবে দেখবো বলে বসে আছি এখানে এই ক্লাবের সামনে, ক্লাব থেকে করে।
এছাড়াও থাকছে আমাদের এই মেলাতে মনোহারি দোকান, যেখানে মেয়েদের সাজগোজের জিনিসপত্র থাকবে।
তো বন্ধুরা শুধু রথ দেখবো না, রথের মানে পথ পরিক্রমায় সামিলও হব।
আমাদের সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কেনার দোকান, থাকছে খাবারের দোকান, এছাড়াও আরো অনেক কিছু।
গৌড়ীয় মঠের রথ আসবে, তো টাইম হয়ে গেছে, এবার ওখান থেকে শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে আশা করি।
তাই আসুন আমাদের এই মেলায় সপরিবারে সকলে মিলে আনন্দ।
কর একটু হরে কৃষ্ণ কর। আর একটা কোথায় গেল, পালিয়েছে। তো বন্ধুরা আমার স্কুলের ছাত্রী খুব সুন্দর নাচছিল ওরা সামনে, চলো দেখে চলো।
আয়োজন করেছি মেলা। এই প্রতিটি মানুষকে বটতলা যুবক সংঘ কাউগাছির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
বন্ধুরা গৌড়ীয় মঠের রথ, কাউগাছি রথতলা গৌড়ীয় মঠের রথ, এটা এটা পথ পরিক্রমা করতে বেরিয়েছে। দেখো ঝাঁটা দিয়ে রাস্তা ঝাড় দিয়ে পরিষ্কার করে জল ছড়িয়ে ঠাকুর আসছে। তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো ভীষণ ভালো লাগছে, আর ওদের সাথে পা মেলাতে এত ভালো লেগেছে তোমাদের কি বলবো। এই যে ঠাকুর আসছেন পিছনে। জয় জগন্নাথ, জগন্নাথ মহাপ্রভু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় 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 জয়।
তো বন্ধুরা, রথযাত্রা, ঝুলন যাত্রা, দোলযাত্রা এইগুলোই ভগবান স্বয়ং মন্দির থেকে বেরিয়ে ভক্তকে দেখা দেন। তাই এই দিনগুলোর মাহাত্ম্য আলাদা। আমরা পথে বেরিয়েছি, ভগবান আমাদের সাথে, তাই না?
এই যে দেখো দীপু দাঁড়িয়ে আছে, রথ দেখতে এসছে। দীপুর মেয়ে। এই ঠাকুর ওপরে না? এই রবিদার দাদা মারা গেছে। ঠাকুর দেখা যাচ্ছে না। এই সরি।
তো বন্ধুরা, রথ এসে পৌঁছে গেছে, অনেক রাস্তা পরিক্রমা করেছি। তা এখানে বসবো, বসে একটুখানি তোমাদের মেলা দেখাবো, মেলা কেমন বসেছে, আরও বসবে, তা তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর পথ পরিক্রমা করে এত ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছে যেখানে ভিজে যেখানে ঠান্ডা সেইখানে বসি। তা এইখানে তো ফ্যান চালানো, ক্লাবের সামনে বসলাম। এইবার মেলা দেখাবো তোমাদের, দেখো।
ভালো আছিস?
তো বন্ধুরা, রথের মেলা দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? কচিকাঁচার দল। আর রথের মেলা মানেই পাঁপড় ভাজা আর তোমার জিলিপি, এইসব ভীষণ ভালো লাগে খেতে। তার সাথে তো নানান দোকান তোমার এই যে বাদাম টাদাম সব নিয়ে বসেছে, তারপরে এগরোল ফুচকা সব বসেছে। কিন্তু বিকেলবেলা তো অতটা এখনও বসবে, অতটা দরজা খুলিনি, দোকানের ভিতরে রয়েছে, গরম এখনও। আমি তো গিয়ে একটা আইসক্রিম খেলাম, ভীষণ জল তেষ্টা পাচ্ছিল, একটা আইসক্রিম খেয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, জায়গাটা যদিও ছোট, তাও একটা ছোট করে মেলা বসে। তো বন্ধুরা, এই রথের মেলা দেখাতে দেখাতেই আজকের ব্লগটা শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই কমেন্টস করবে, তাহলে আমার আনন্দ হবে। এই অবধি। তা বন্ধুরা, আজ আসি তাহলে, তোমরা ভালো থেকো, রথযাত্রা উপভোগ করো, ভীষণ ভীষণ আনন্দে থাকো, এই কামনা করে আজকের মতো ব্লগটা শেষ করলাম।
এখানে থাকে।
শুভ সন্ধ্যা, নমস্কার।